রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দৈহিক সৌন্দর্যের বর্ণনা। হাদিসের একটা কিতাব আছে নাম আল জামিউস সগীর। এই কিতাবের 6452 নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আছে, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবিয়াদা কান্নামা সিগা মিন ফিদ্দা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতটাই সুন্দর ছিলেন, তাকে দেখলে মনে হতো তার দেহটা রূপা দিয়ে তৈরি করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাথা থেকে পা পর্যন্ত সৌন্দর্যতার বর্ণনা খুব মন দিয়ে শুনতে হবে। প্রথম কথা, নবীজির মাথা মোবারকের বর্ণনা। তিরমিজির হাদিস 3637 নম্বর হাদিস। কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দখমার রাসি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাথা মোবারক একদম ছোট ছিল না, ছোট ছিল না, যাদের মাথা একদম ছোট তাদের চেয়ে তুলনামূলক একটু বড়, দেখতে অসাধারণ সুন্দর লাগতো। মাথার চুলগুলো কেমন ছিল? জাওয়াইদুল মুসনাদ এই কিতাবের 944 নম্বর বর্ণনা। কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাসীরা শা'রির রাসি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চুল মুবারক ঘন ছিল। চুলগুলা কি লম্বা ছিল না কোকড়ানো ছিল? আমি কি বলছি কোকড়ানো? হাদিস কি বলে শোনেন। সহিহ মুসলিমের বর্ণনা 2347 নম্বর হাদিস। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, তিনি বলেন, লা বিল জাদিল কাতিতি ওয়ালা বিস সাবতি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চুল মুবারক একেবারে লম্বা ছিল না, আবার একেবারে কোকড়ানো ছিল না। তাহলে কেমন ছিল? মধ্যমকে আমি বলছি, হাদিস বলবে। হ্যাঁ, আল জামিউস সগীর হাদিসের কিতাব, এই কিতাবের 6475 নম্বর হাদিস। এই হাদিসের বর্ণনাকারী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাজিলা শা'রি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চুল মুবারক ঈষৎ ঢেউ খেলানো ছিল। বাতাস আসলে আমাদের চুলে ঢেউ খেলে, বাতাস ছাড়াই আমার নবীর চুল মুবারক কেমন যেন ঢেউ খেলত। ইনিন ফারাকাত আকিকাতুহু ফারাকা ওয়া ইল্লা ফালা। নবীজির চুল মুবারক যদি অনায়াসে সিঁথি আসতো তিনি সিঁথি কাটতেন, অন্যথায় তিনি চুল সিঁথি করতেন না। অনায়াসে সিঁথি আসলে তিনি সিঁথি কাটতেন।
চুল আর দাড়ি কিছু অংশ সাদা হয়েছে। সহিহ মুসলিমের বর্ণনা 2344 নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আসছে কদ শামিতা মুকদ্দামু রাসিহি ওয়া লিহিয়াহ, নবীজির চুল এবং দাড়ির কিছু সাদা হয়েছে, চুল এবং দাড়ির সামনের অংশ কিছু সাদা হয়েছে। কানা ইদাদ দাহানা লাম ইয়াতাবায়্যান, নবীজি যখন চুল দাড়ি আশ্রয় রাখতেন তখন এই সাদা চুল দেখা যাইত না। ওয়াইদা কানা শাইসা রাসুহু, নবীর চুল মুবারক যখন আশ্রানো থাকতো না তখন ওই সাদা চুল প্রকাশ পাইত। তেল দেওয়া থাকলে আর আশ্রানো থাকলে সাদা চুল দেখা যাইত না, আশ্রানো না থাকলে সাদা চুল প্রকাশ পাইত। চুলগুলা কেমন ছিল আমার সাথে বলেন, বলেন ওয়াফরাহ, লিম্মা, জুম্মা। আবার ওয়াফরাহ, লিম্মা, জুম্মা। বলেন অর্ধ কান পর্যন্ত ওয়াফরা, কান এবং কাঁধের মাঝামাঝি পর্যন্ত লিম্মা, কাঁধ পর্যন্ত জুম্মা। তাহলে কয় ধরনের চুল ছিল নবীর? ওয়াফরা, লিম্মা, জুম্মা। ওয়াফরার বর্ণনা, লিম্মার বর্ণনা, জুম্মার বর্ণনা, তিনোটা বর্ণনা একই সাহাবী থেকে, তার নাম আনাস ইবনু মালিক রাদিয়াল্লাহু তাআলা। সহিহ মুসলিমের বর্ণনা 2338 নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আসছে কানা শারু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইলা আনসাফি উযুনাইহি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চুল মোবারক অর্ধ কান পর্যন্ত লম্বা, যেটা কানের লতি পর্যন্ত প্রলম্বিত হতো, এটাকে বলে অফরা। দুই নাম্বারটা মনে আছে? লিম্মা। সহিহ বুখারীর বর্ণনা 5905 নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আসছে কানা শারু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইনা উযুনাইহি ওয়া আতিকিহি, নবীজির চুল মুবারক দুই কান এবং দুই কাঁধের মাঝামাঝি পর্যন্ত লম্বা ছিল, এটাকে বলা হয় লিম্মা। তিন নাম্বার জুম্মা। সহিহ বুখারীর বর্ণনা 5904 নম্বর হাদিস। এই হাদিসের বর্ণনাকারীও আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন কানা ইয়াদরিবু শারু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানকিবাই, নবীজির চুল মুবারক কখনো কখনো দুই কাঁধ পর্যন্ত প্রলম্বিত হতো, এটাকে বলা হয় জুম্মা। তাহলে কয় প্রকার চুল জানলাম? এক নাম্বার ওয়াফরা, দুই নাম্বার লিম্মা, তিন নাম্বার জুম্মা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই গেল মাথার বর্ণনা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা মুবারক কেমন ছিল? সহিহ বুখারীর বর্ণনা 3549 নম্বর হাদিসের বর্ণনা।
কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আহসানান নাসি ওয়াজহা। এই পৃথিবীতে যত মানুষ, সমস্ত মানুষের মাঝে নবীজির চেহারা মুবারক সর্বাপেক্ষা সুন্দর ছিল। তিরমিজির বর্ণনা 3638 নম্বর হাদিস। লা বিল মুকালসাম বাল কানা ফি ওয়াজহিহি তাদবীরুন। নবীজির চেহারা মুবারক একেবারে গোল ছিল না, তবে গোলের দিকে ভাব ছিল। একেবারে গোল ছিল না, গোলের দিকে একটা ভাব ছিল। সহিহ মুসলিমের বর্ণনা জিজ্ঞাসা করলেন, আকানা ওয়াজহুহু মিসলাস সাইফ, নবীর চেহারা মুবারক কি তরবারির মতো ছিল? সাহাবী জবাব দিলেন, লা বাল কানা মিসলাশ শামসি ওয়াল কামার, নবীর চেহারা মুবারক চন্দ্র এবং সূর্যের মতো সুন্দর ছিল। তিরমিজির হাদিস 2811 নম্বর হাদিস। এই হাদিসের বর্ণনাকারী সাহাবীর নাম জাবের ইবনে সামুরা রাদিয়াল্লাহু তাআলা। তিনি বলেন, রাআইতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি লাইলাতি ইদহিয়ান, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জোছনা রাতে দেখলাম। ফাজাআলতু আনজুরু ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া ইলাল কামার, একবার নবীর দিকে তাকাই আর একবার চাঁদের দিকে, নবী চাঁদ, নবী চাঁদ, নবী চাঁদ, নবী চাঁদ, এইভাবে তাকাইতে লাগলাম। সাহাবী বলেন, হুয়া আহসানু ইনদি মিনাল কামার, আমি বারবার তাকা বুঝতে পারলাম আল্লাহ রাসূল ওই চাঁদের চাইতে অনেক বেশি গুণ সুন্দর ছিলেন। আল জামিউস সগীর 6475 নম্বর হাদিসের বর্ণনা, ইয়াতালাল্লাউ ওয়াজহুহু তালালু আল কামারি ফি লাইলাতিল বাদ, পূর্ণিমার রাতের চাঁদটা যেমন সুন্দর, আমাদের সামনে নবী যখন থাকতো মনে হতো আমাদের সামনে আকাশের পূর্ণিমার চাঁদ বসা। এই হলো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা মোবারকের সৌন্দর্যতা। চেহারার মধ্যে আছে কপাল, কপালের নিচে আছে ভুরু, ভুরুর নিচে আছে চোখ, চোখের পাশে আর দুই চোখের মাঝে আছে নাক, নাকের দুই পাশে আছে গাল, গালের পাশে আছে দাড়ি, মাঝে আছে দাঁত, দাঁতের ভিতরে আছে মুখ, মুখে আছে থুতু, আর আছে ফু, আর আছে ফু দেওয়া, আরেকটা হলো আপনার কুলি করা। এই সবগুলা বর্ণনা শোনেন। কপাল, ভুরু, চোখ, গাল, নাক, দাড়ি, দাঁত, ফু দেওয়া, থুতু দেওয়া, কুলি করা, এগুলা কেমন ছিল?
নবীজির কপাল মোবারক কেমন? কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াসিআল জাবিন, নবীর কপাল মোবারক ছিল চওড়া। সুবহানাল্লাহ, কপাল ছিল চওড়া। আজাজ্জাল হাওয়াজিব, ভুরু দুইটা ছিল আপনার কালো, ঘন কালো আর এরকম বাঁকা। সাওয়াবিগা ফি গায়রি কারনিন বাইনাহুমা ইরকুন ইউদিরুহুল গাদাব, দুই ভুরুর মাঝখানে ছিল ফাঁকা, এখানে এখানে ছোট্ট একটা রগ ছিল। নবী যখন রাগ করতেন এই রাগ নবীর এই রগটাকে ফুলিয়ে দিত, আরো সুন্দর হয়ে যেত। এখানে একটা ছোট্ট রগের মতো, রাগ করলে রাগ এই রগটাকে ফুলিয়ে দিত। এই হলো ভুরুর বর্ণনা। দুই ভুরুর নিচে চোখ কেমন ছিল? সহিহুল আদাবিল মুফরাদ 988 নম্বর হাদিস। কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আযীমাল আইনাইন। কোরআনের অনুবাদ পড়লে দেখবেন জান্নাতের হুরেরা হবে ডাগর ডাগর চোখ বিশিষ্ট। হাদিসে আসছে আল্লাহ তাআলা নবীজিকে বানাইছেন এমন, আমার নবীর চোখ দুইটা ছিল ডাগর ডাগর চোখ বিশিষ্ট। আশকালাল আইনাইন, চোখের এই দুই পাশে হালকা লালিমা লালিমা ভাব। আদআজাল ইবনিনা, নবীজির চোখের মাঝখানের মণি ছিল কালো কালো আর পাশে হালকা লালিমা ভাব। চোখের সৌন্দর্যতা এত বেড়ে যাইত যে কেউ দেখলে আল্লাহ রসুলের চোখের প্রেমে পড়ে যেতে বাধ্য হবে। চোখ মোবারক ছিল এত সুন্দর। এবার নবীজির চোখের কোনাগুলো কেমন ছিল? আমরা বাচ্চাদেরকে কি করে দেশ গ্রামে কাজল দেয়, সুরমা দেয়, আমাদের নবীর চোখ ছিল কেমন দেখেন। জাবের ইবনে সামুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কুনতু ইযা নাযারতু ইলাইহি কুলতু আকহালাল আইনাইন ওয়া লাইসা বিআকহালা। আমি নবীজির দিকে তাকাইলে মনে করতাম তার চোখে সুরমা দেওয়া, ভালো করে লক্ষ্য করে দেখতাম আসলে সুরমা দেওয়া না, আল্লাহ বানাইছে চোখ এমন সুন্দর। মানে সুরমা ছাড়াই মনে হতো যে সুরমা দেওয়া, এমন সুন্দর চোখ বানাইছে। দুই চোখের মাঝখানে না। আকনাল ইরনিনা লাহু নূরুন ইয়ালু, নাক ছিল হালকা উঁচু, যেন মনে হতো নূর চমকাচ্ছে। ওসামা ভাই যেটা বলছে, হ্যাঁ, নাক দেখলে মনে হতো নূর চমকাইতেছে। আবার মনে রাখবেন, কাউকে নূর বললে নূরের তৈরি হয় না, নূর বললে নূরের তৈরি হওয়া আবশ্যক হয় না। এমন অসংখ্য উদাহরণ আছে যেগুলারে আল্লাহ নূর বলছে, নবী নূর বলছে, কিন্তু এগুলা নূরের তৈরি না। এখান থেকে বোঝা যায় কোন জিনিসকে কাউকে নূর বললে নূরের তৈরি হওয়া আবশ্যক হয় না। নূরের তৈরি হওয়া কি হয় না? আবশ্যক হয় না। গাল ছিল কেমন? সাহলাল খাদ্দাইন, দুই গাল ছিল সমান। কাত্তাল লিহিয়া, দাড়ি মুবারক ছিল ঘন। এই হলো আপনার চেহারা মুবারকের বর্ণনা। এবার মুখের বর্ণনা আমরা শুনি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মুখ দিয়ে কথা বলতেন, আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, তাকান আমার দিকে, এত আস্তে আস্তে কথা বলতেন। আম্মাজান বলেন, লাউ আদ্দাহুল আউয়াদ্দু লাআহসাহ। নবীজি এত আস্তে কথা বলতেন, কোন গণনাকারী গণনা করতে চাইলে নবীর কথাগুলা গুনে রাখতে পারতেন। একটা, দুইটা, তিনটা, এইভাবে সুন্দর করে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কথা বলতেন। মুফাল্লাজাল আসনান, দাঁত মুবারক গুলো এত সুন্দর ছিল, দাঁত সামনের দাঁতের মাঝে হালকা হালকা ফাঁকা, কথা বললে মনে হতো মণিমুক্তা ঝরছে। মুখের থুতু ছিল কেমন? থুতুটা ছিল এমন, ওসামা ভাই সামান্য অংশটা বলছে, বুখারীর বর্ণনা 4210 নম্বর হাদিস। খায়বারের যুদ্ধে মুসলমানদের বিজয় হচ্ছে না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা করলেন, লাউতিয়ান্নার রায়াতা গাদান রাজুলান ইয়াফতাহুল্লাহু আলা ইয়াদাইহি ইউহিব্বুল্লাহা ওয়া ইউহিব্বুহুল্লাহু ওয়া রাসূলুহু। নবীজি বলেন, আগামীকাল এমন এক ব্যক্তির হাতে আমি পতাকা দিব যার হাতে আল্লাহ তাআলা খায়বার বিজয় দান করবেন, যার বৈশিষ্ট্য তিনি আল্লাহকে ভালোবাসেন আর আল্লাহ এবং তার রসুলও তাকে ভালোবাসেন। যার বৈশিষ্ট্য তিনি আল্লাহকে ভালোবাসেন, আল্লাহ এবং তার রসুলও তাকে ভালোবাসেন। এবার হাদিসটার পরের অংশ শোনেন। ফাবাতান নাসু ইয়াদুকুনা লাইলাতাহুম কুল্লুহুম ইয়ারজু আইয়ুহুম ইউতাহা। প্রত্যেকে রাতের বেলা এই জল্পনায় কাটাইয়া দিতেছে, কালকে পতাকাটা না জানি কারে দেওয়া হয়, দিবে কয়জন রে? সবার ঘুম নাই, সবাই আমারে, ওরে না, আমারই মনে হয় একজন যেহেতু সে আমি না মনে হয় আবু বকর, উমরও তো আছে না, আলী। এবার প্রত্যেকে প্রত্যেকে কল্পনা করতেছে একজন সে একজন কে হোক। পরের দিন সবাই নবীর সামনে আসছে। নবীজি বলেন, আইনা আলী ইবনু আবি তালেব, আলী কোথায়? সুবহানাল্লাহ। ফাআরসালু ইলাইহি, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা জিজ্ঞাসা করার সাথে সাথে সাহাবায়ে কেরাম বললেন, হুয়া ইয়াশতাকি আইনাইহি ইয়া রাসূলুল্লাহ, হুজুর আলীর তো চোখে সমস্যা, এজন্য আলী আসে নাই। ফাআরসালু ইলাইহি, হযরত আলীর কাছে লোক পাঠানো হলো। ফাউতিয়া বিহি, হযরত আলীকে আনা হলো। ফাবাসাকা ফি আইনাইহি, নবীজি হযরত আলীর চোখ মুবারকের মধ্যে একটু থুতু লাগায়া দিছে। ফাবারাআ কাআন্নাহু লাম ইয়াকুন বিহি ওয়াজাউন। সাহাবী সাহল ইবনে সাদ আস-সাঈদি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হযরত আলীর চোখ দুইটা এমন ভাবে ভালো হয়ে গেল যেন এই দুই চোখে কখনো কোনোদিন সমস্যাই হয়নি। এ হলো নবীজির থুতু মুবারক। এবার আসেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ফু মুবারক। বিসমিল্লাহির রহমানির রহিম। আপনি আমার একটা ফু দেন, বিসমিল্লাহ বলেন, বিসমিল্লাহ বলেন। এই যে উনি আমারে ফু দিছে, আমিও দিছি, কারণ আমি ফাউ দিমু, আমি দিছি একটা নিয়ে নিছি। এই যে ফু, আপনারা এই ফু ছিল কেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ফু ছিল এমন, নবীজির একজন সাহাবী নাম সালামা ইবনুল আকওয়া রাদিয়াল্লাহু তাআলা, আবু দাউদের হাদিস। হাদিসের বর্ণনাকারীর নাম হলো ইয়াজিদ ইবনে আবি উবাইদ। তিনি বলেন, নবীজির সাহাবী সালামা ইবনুল আকওয়ার পায়ের গোসার মধ্যে একটা ক্ষতের চিহ্ন দেখলাম। রাআইতু আসারা দারবাতিন ফি সাকি সালামা, আমি সালামার পায়ের গোসার মধ্যে একটি ক্ষতের চিহ্ন দেখতে পেলাম। তো ক্ষতর চিহ্ন দেখতে পাওয়ার পর আমি তাকে প্রশ্ন করলাম, এটা কি সমস্যা হয়েছে আপনার? মানে এমন একটা ক্ষত আমার পায়ে যদি আপনারা দেখতেন, এই ক্ষত দেখার পরে যদি আমি স্বাভাবিক হাঁটতাম, বলতেন হুজুর এরকম সমস্যা নিয়ে আপনি স্বাভাবিকভাবে হাঁটতেছেন, আশ্চর্য হয়ে যেতেন। তো উনি তাবি সাহাবীর পায়ে ক্ষত দেখা বলতেছে, আপনার এখানে কি সমস্যা হয়েছে, আর আপনি কি সুন্দর দিব্যি হাঁটতেছেন চলতেছেন, আপনার কোনো সমস্যা হয় না? সাহাবী সালামা ইবনুল আকওয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু জবাব দিলেন, আসাবাতনি ইয়াউমা খাইবার, খাইবারের যুদ্ধের দিন আমার এখানে আঘাত লাগছে। আঘাত লাগার পর ঘোষণা হয়ে গেল নবীর সাহাবী সালামার পায়ে আঘাত লাগছে। যেই সাহাবী প্রচুর দৌড়াইতে পারতেন, এই সাহাবীর পায়ের গোছায় সমস্যা হয়ে গেছে। তাহলে সমস্যাটা মারাত্মক, কারণ তার মূল একটা শক্তি ছিল পা, তিনি দৌড়াইতে পারতেন খুব জোরে। সালামা ইবনুল আকওয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবীজির কাছে আনা হলো। তিনি বলেন, ফানাফাসা ফিয়া সালাসা নাফাসাত, নবীজি আমারে তিনটা ফু দিলেন। ফু দেওয়ার পর ফামাশতাকাইতুহা হাত্তা সাআ, আজ পর্যন্ত আমি আমার এখানে আর কোনো ব্যথা অনুভব করি না। নবীজির কুলি মোবারক কেমন ছিল? মুখে পানি নিয়ে আ করে আমরা ফেলে দেই, যে কুলিটা কেমন ছিল? হাদিসের একটা কিতাব নাম মুসনাদে আহমদ, এই কিতাবের 18838 নম্বর হাদিস, এই হাদিসের মধ্যে আসছে, উতিয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদালবিম মিম্মা, নবীজির কাছে এক বালতি পানি আনা হলো। ফাশারিবা মিন, আল্লাহ নবী পানি পান করলেন। ফামাজ্জা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পানি পান করার পর কুলি করলেন। কুলি করার পর সুম্মা সাব্বা ফিল বিইরি, নবীজি কুলির পানিটা বালতির মধ্যে অথবা কূপের মধ্যে ফেলে দিলেন। ফাফাহা মিনহা মিসলু রিহিল মিসকি, সাহাবী বলেন কূপের পানির সাথে নবীর কুলি মুবারক লাগার পর কূপ থেকে মেশক আম্বরের ঘ্রাণ বের হওয়া শুরু হয়। মেশক আম্বর বের হইতেছে কূপ থেকে। এ হলো কুলি। এইগুলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা মুবারক। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই গলা মুবারক কেমন ছিল? গলাটা ছিল এমন, কান্না উনুকাহু দুমিয়াতিন ফি সাফাইল ফিদ্দা, একটা খোলা রূপার প্লেটের মধ্যে একটা মণি মুক্তা বসায়া দিলে সৌন্দর্যতা কমবে না আরো বাড়বে? সাহাবী বলেন, কান্না উনুকাহু জিদু দুমিয়াতিন ফি সাফাইল ফিদ্দা, নবীজির গলাটা এত সুন্দর যেন আল্লাহ তাআলা একটা রূপার দেহের মধ্যে একটা মণি মুক্তা আল্লাহ বসায়া দিচ্ছে। এটা হলো নবীজির গলা মোবারক। এবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই কাঁধ মুবারকে কি ছিল? সাহাবী বলেন, রাআইতুল খাতামা ইনদা কাতিফিহি মিসলা বাইদাতিল হামামা, কাঁধের মধ্যে কবুতরের ডিমের মতো ছোট্ট একটা মোহরে নবুয়ত দেখতে পেলাম। সুবহানাল্লাহ, এটাকে বলা হয় মোহরে নবুয়ত। এটা দেখলাম। এবার নবীজির বুক মুবারক কেমন ছিল? কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরিদাস সাদরি, নবীজির বুক মুবারক প্রশস্ত ছিল, দেখলে সুঠাম, দেখি একজন মুজাহিদ মনে হতো। আমাদেরও এরকম সুন্দর দেহের অধিকারী হওয়া উচিত, দরকার, প্রয়োজন। দাকিকাল মাসরুবা, বুক থেকে নাভি পর্যন্ত পশমের একটা চিকুন রেখা ছিল, যেন কোনো শৈল্পিক সৌন্দর্য আল্লাহ রসুলের বুকের মধ্যে বসায়া দেওয়া হয়েছে, যেটা আমার রব অসাধারণ সুন্দরভাবে হাবিবের বুক থেকে নাভি পর্যন্ত আল্লাহ তাআলা বসায়া দিয়েছে। চুল চুল ওই যে মাঝখানে পশমটা, এটা। নবীজির পেট মোবারক কেমন ছিল? সাওয়া আল বাতনি ওয়াস সাদরি, বুক আর পেট সমান ছিল। বলেন বুক আর পেট কি ছিল? সমান ছিল। এ আমরা ইয়াং যারা আছি, যুবক সহ সবাই, আমাদের পেট বুক সমান রাখা উচিত। আমাদের বাংলাদেশের মুফতি সাহেবরা কোনোদিন যদি জিহাদের ফতুয়া দেয়, তাহলে যেন আমাদের জিহাদে যেতে কোনো সমস্যা না হয়, তাই বুক আর পিঠটা এটা খুব সমান রাখতে হবে। কারণ আপনি ফতুয়া আসার পর যদি বিশাল বড় পেট হয়, তো বেরোতে সমস্যা হবে। এই জন্য আপনার উচিত আসলে স্বাস্থ্য সচেতন হওয়া। এশার নামাজের আগে খানা খেয়ে নেওয়া। এশার নামাজ কয় রাকাত? 4 রাকাত। পরে কয় রাকাত সুন্নত? 2 রাকাত। হলো কয় রাকাত? 6 রাকাত। এরপরে পড়বেন 8 রাকাত। 8 আর 6 কত? 14 রাকাত। ওই 8 হলো 12 মাসের 8, যেটা আমাদের নবীজির 12 মাসের আমল ছিল। ওই রমজান মাস আসলে যেটা দিয়ে দলিল দেন, আসলে এটা 12 মাসের আমল। হ্যাঁ। বলেন 8 কি শুধু রমজানের না 12 মাসের? এটা আম্মাজান আয়েশা সিদ্দিকার বর্ণনা, বুখারীর বর্ণনা। আম্মাজান বলেছেন নবী রমজান আর রমজানের বাহিরে সারা বছর 8 রাকাত তাহাজ্জুদ পড়তেন। এই সেই 8 রাকাত। তাহলে আপনি 6 রাকাত পড়তে পারেন আর 8 রাকাত আপনি পড়তে পারেন। যেহেতু আপনি ঘুমায় যাবেন তাড়াতাড়ি, নফলের নিয়ত করে 8 রাকাত পড়ে ফেলেন। রাকাত হলো 17 রাকাত। তাহলে আশা খাবেন এশার আগে। আশা মানে রাতের খাবার। বলেন আশা অর্থ কি? রাতের খাবার। আরবিতে আশা উন অর্থ কি? রাতের খাবার। বলেন আশা, বলেন ঈশার আগে। বলেন আশা খাবো, ঈশার আগে, অর্থাৎ রাতের খাবার এশার আগে। তাহলে আশা অর্থ কি? রাতের খাবার। স্ত্রীকে বলবেন এখন থেকে আশা হবে এশার আগে। স্ত্রী বলবে এটা আবার কি, আশা এশার আগে মানে? বলবেন আশা অর্থ রাতের খাবার, এখন থেকে রাতের খাবার হবে এশার আগে। তাহলে শর্টে কিভাবে বলবো? আশা হবে এশার আগে। আশা না কিন্তু আশা, আইন দিয়ে আশা, আশা হবে এশার আগে। হ্যাঁ, আশা ঈশা, আইনের উপর জবর হলে রাতের খাবার, জের হলে এশার নামাজ, জের হলে এশার নামাজ, আর জবর হলে বলে না, জের হলে এশার নামাজ, জবর হলে রাতের খাবার। তাহলে আশা ঈশার আগে, মনে থাকবে তো? আচ্ছা, আশা হবে ঈশার আগে। হ্যাঁ, আশা হবে আবার এমন না, কিন্তু আশা ঈশার আগে। তো এটা আপনি এশার নামাজের আগে খাবার খেয়ে ফেলবেন, আর ওই যে 17 রাকাত নামাজ পড়বেন, ইনশাল্লাহ আপনার পেটটা আর তত বড় হবে না। এইভাবে আসলে উচিত আমাদের স্বাস্থ্য সচেতন হওয়া। আল্লাহ তৌফিক দান করেন। এ হলো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পেট এবং বুক মুবারকের বর্ণনা। হাত এবং পা, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, তিরমিজির হাদিস 3637 নম্বর হাদিস। কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাসনাল কাফাইনি ওয়াল কাদামাইন, নবীজির হাত এবং পা ছিল কিছুটা মাংসালো, আর হাত কেমন ছিল? আলিয়ানা, নরম ছিল, তুলতুলে নরম রেশম, এই পাতলা নরম রেশমের চাইতে আল্লাহ রসুলের হাত মোবারক ছিল আরো নরম। তবে তরবারি হাতে নিলে আবার একজন বীর মুজাহিদ। সুবহানাল্লাহ, এটাই নবীজির বৈশিষ্ট্য। আলী হাসান ওসামা ভাই এটা বয়ান করলেন না যে নবীজি বেশি লম্বাও ছিলেন না, খাটোও ছিলেন না, বাকি সবার মাঝে দাঁড়াইলে দূর থেকে সবাই বুঝতো এটা আল্লাহ রসুল। সুবহানাল্লাহ, এটাই নবীজির বিশেষ বৈশিষ্ট্য। বলেন এটা নবীজির কি বিশেষ বৈশিষ্ট্য? সুবহানাল্লাহ। তো এই ছিল রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতের বৈশিষ্ট্য। পা কেমন ছিল? পাও হালকা মাংসালো ছিল। তিনি যখন হাঁটতেন অসাধারণ সহজ সরল মানুষের মতো তিনি হাঁটতেন। মাসা তাকাফফা, যখন চলতেন সামনের দিকে একটু ঝুঁকে চলতেন। কান্নামাইন হাত্তামিন সবাব, যেন তিনি উপর থেকে নিচে নামতেছে। আসলে সমতল ভূমিতে হাঁটতেছে, কিন্তু বিনয়ী মানুষের মতো মনে হতো তিনি উপর থেকে নিচে নামতেছে। এইভাবে নিজেকে আল্লাহর একজন গোলাম হিসাবে আল্লাহ রসুল পরিচয় দিতেন। এগুলো আজকের 2 নম্বর আলোচনা, মনে।